গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে 11টা, ঠিক আছে? তো এখন রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্নাঘর থেকেই ব্লগটা একদম স্টার্ট করলাম, কারণ ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, ঘর ঠর সব পরিষ্কার হয়ে গেছে। একবার রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে এই যে রান্না বসিয়েছি আজকে ডিম। আজকে বেশি কিছু রান্না করবো না, ভাত আমার ওদিকে হয়ে গেছে। তো ভাবলাম তাহলে এখনই তোমাদের সঙ্গে একটু কিছু কথা বলে নিই, কারণ একদমই না সময় হয় না, কখন যে মানে ব্লগ করতেই পারছি না, মানে এতটাই সময় এসে যে আমি করতেই পারছি না। তো তো চলো এখন তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে তাহলে রান্নাটাই শেয়ার করি। এই যে এখন ডিম কষা বসিয়ে দিয়েছি, আজকে রান্না ডিমের ঝোল আর তোমার করেছি হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা। এই তো চলো সঙ্গে থাকো, আমি ডিমের ঝোলটা একটু নাড়িয়ে নিই, দাঁড়াও। চলো সঙ্গে থাকো, আজকে সারাদিন দেখতে থাকো। অনেকদিন আবার পরে ক্যামেরা অন করলাম, তো চলো সঙ্গে থাকো, ঠিক আছে? দেখো এই যে ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, এখনও হয়নি, সবে বসালাম। এখন এই ঝোলটা বসিয়ে তোমার এই যেখানে বাসন আছে আর কুয়ার পাড়ে কতগুলো বাসন আছে, বাসন কটা আমি এখন আগে মেজে নিই, মেজে নিয়ে রান্নাটা হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আজকে হচ্ছে কী বার? আজকে তোমার হচ্ছে বৃহস্পতিবার। তো অনেক দিন পর সেই তোমাদের সঙ্গে ব্লগ দিয়েছিলাম, সোমবার না মঙ্গলবার মনে হয়, মঙ্গলবারের পর এই যে আজকে আবার করছি। তো চলো এখন দেখতে থাকো, সঙ্গে থাকো, ডিমের ঝোলটা হোক, ঠিক আছে? এখন বাসন কটাই মেজে নিই। আর এখানেও যে ভাত আমার এখানে হয়ে গেছে, তো চলো। হ্যাঁ, আর এটা হচ্ছে আমড়া, বিলাতি আমড়া। এটাকে এখন মাখবো, মেখে মেয়েকে দেবো, মেয়ে খাবে। তো চলো আগে এটাকে মেখে এখন মেয়েকে দিয়ে নিই, মেয়েকে দেওয়ার পর তারপরে বাসনটা মাজবো, মেজে তারপরে খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে আসছি, ঠিক আছে?
গাইস, মায়ের এখন ডিমের ঝোলটা রান্না হয়ে গেছে। এবার এখানে এখানে নামাবে। এই যে এটা কি গরম মশলা, গুঁড়া গরম মশলা দিচ্ছে। একবারে উপর দিয়ে নরম করে ছড়িয়ে দাও,
নরম করে দেবো কেন?
খুন্তির মধ্যে দিতে লাগবে কেন?
দেখ
একই তো হলো।
হয়ে গেছে ডিমের ঝোল।
এটা কি মা? আমরা এখানে আমরা একটু বিট লবণ দিয়ে মাম একটু মেখেছে, বিট লবণ দিয়েছে।
আমরাটা হেভি খেতে।
ভালো না আমরা?
অনেক বেশি টক লাগছে, আমার তো টক টক লাগছে।
কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও কালারটা ডিমের ঝোলে, তাই না?
যে ওখানে ঝোল রয়েছে শুধু। এখানে বাড়া হয়ে গেছে, মা এবার আমাকে ভাত দেবে এখানে। দুই দেখো মা পুরো ঝোল ঢেলে নিল দুটো বাটিতেই, হয়ে গেছে।
শর্টকাট রান্না, ডিমের ঝোল আর উচ্ছে কুমড়ো ভাজা, একদম শর্টকাট রান্না।
তো তোমাদের সঙ্গে ভাত নিয়ে আসছি। দেখো গাইস, মা এখানে নিয়ে চলে এসছে এই যে উচ্ছে কুমড়ো ভাজা, এই যে ডিমের ঝোল। এবার মা ওখানে ভাত দেবে, ভাত দিচ্ছে এখানে। এই যে
ভাত খেয়ে কী করবি?
ভাত খেয়ে ঘুমাবো, ঘুমাবো ঘুমাবো না, একটু শোবো।
এবার নাচ আছে।
নাচও আছে।
উচ্ছে কুমড়ো ভাজাতে একটু মেখে দিই। উচ্ছে কুমড়ো ভাজাতে একটু মেখে দিই, আর ডিমের ঝোল একটু মেখে দিই। দুটো দিয়েই মেখে দিই অল্প অল্প করে।
তো খেয়ে দিয়ে আসছি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 8:30, ঠিক আছে? নাচ থেকে চলে এসেছি, মেয়ের নাচে গেছিলাম আজকে, নাচ থেকে চলে এসেছি। তো আজকে আর সেরকমভাবে ভিডিও করা হয়নি, নাচে যাওয়ার সময় একদমই ভিডিও করতে ভুলেই গেছি, ঠিক আছে? এখন এসে এই যে চা করছি একটু, আমার শাশুড়িকে চা দেবো একটুখানি, চাটা বসিয়েছি, এই দেখো চা বসিয়েছি এখানে। তো চা বসিয়ে এখন চাটা দিয়ে এসে তারপর ভাত বসাবো, ভাত টাত বসিয়ে তারপরে এসে করবো। আর মেয়ে হচ্ছে ওই ঘরে পড়তে বসেছে এখন, পড়াঠোড়া করুক। তো চলো সঙ্গে থাকো, আমি চাটা নামিয়ে নিই। হ্যাঁ, চাটা নামিয়ে তারপরে ভাত টাত বসিয়ে একবারে তোমাদের সামনে পরে আসছি।
তো গাইস আজকে এতটাই থাকলো, নাচের দিয়ে এসেছি, এখন 10টা বাজে, অনেকক্ষণ এসেছি, এখন 10টা না 10:45 বাজে এসছি। আজকে নাচের থেকে আসতেই 10টা বেজে গেছে। তারপরে খেয়ে দিয়ে এখন একটুখানি বসলাম, তো ভাবলাম এখন একটু শেয়ার করে দিই তোমাদের সঙ্গে। তো আজকে বেশি বড় করতে পারলাম না ব্লগটা, আজকে এইটুখানি থাক। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করে বলো ব্লগটা কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই টাটা। লাইক করো, কমেন্ট করে বলো ব্লগটা কেমন লাগলো। আর তোমাদের সবাইকে গুড নাইট, টাটা।